ডেমা ইউনিয়নের কৃষি উন্নয়ন সমবায় সমিতি দরিদ্র ও অসহায় পরিবারের শিশু ও কয়েকজন বৃদ্ধাকে দুপুরের খাবারের ব্যবস্থা করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে কৃষকদের এই উদ্যোগের কথা জেনে আর্থিক সহযোগিতায় এগিয়ে আসে অস্ট্রেলিয়া প্রবাসী ফজলুল বারীর অমর্ত্য ফাউন্ডেশন। স্থানীয় জনপ্রতিনিধিরাও সহযোগিতার হাত বাড়িয়েছেন। সকাল থেকে পাঁচজন নারী স্বেচ্ছাশ্রমে রান্নাবান্নার কাজ করেন। দুপুরে শিশুদের খাবার পরিবেশন করা হয়। প্রতিদিনই থাকে ভিন্ন রকম আয়োজন।
বাড়ির থেকে এই জায়গায় অনেক সুন্দর খাওয়ায়। আমরা এখানে ডাল, ডিম, গোশ, মাছ আরও বিভিন্ন জিনিস খাই।
আব্বু মারা গেছে, আম্মু বাসায় বসে কাজ করে, আম্মু গৃহিণী। আমরা এখানে দুপুরবেলা খেতে আসি। আমাদের অনেক দিনই খাওয়া দাওয়া হচ্ছে। মাছ, ডিম, ডাল, গোশ, বিরিয়ানি, পোলাও, খিচুড়ি এইসবই খাওয়া হয়।
আজকে ডাল দিছে, গোস্ত দিছে, ডিম দিছে।
কিন্তু দোয়া করি, এরা তো ভালোই আমার খাচ্ছে আমাকে। এই ডেলি এরা মাছ, গোশ, ডাল, মাছ, ডিম, এই ডেলি আমার খায়, ডেলি আমরা খাই।
করে বাচ্চা খাচ্ছে না খেয়ে তাই কের বাবা কাজ করতে পারে না, কের বাড়িতে কাজ করতে পারে না। আবার অনেকজন তারা তো পারে না খাতি, আর তারপরে যারা পারে তারা ওই ছেলে মেয়েদের সাথে ফুর্তি ফুর্তি চলে আসে। তাই এরা কেউ রে ফিরে না, সবাই আনন্দ বিলে খায়।
আমরা বাচ্চাদের খাওয়াই, অনেক বাচ্চাদেরই খাওয়াই, নিজেকেও মানে শিশুদের মানে মনে করি যে নিজেদের বাচ্চা সেইভাবে খাওয়া দাওয়া করাই। আর আমাদেরও ভালো লাগে, এমনকি বাচ্চাদেরও খুব ভালো লাগে।
গোশ, ডিম, মাছ, ডাল এইসব দিয়েই রান্না করে খাওয়াই বাচ্চাকে। প্রতিদিন আমরা 4-5 জনে সব সমাজনে করি।
দেড় মাসের বেশি সময় ধরে চলমান এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন স্থানীয় গ্রামবাসী ও জনপ্রতিনিধিরা।
এই আমাদের বাচ্চারা যে উদ্যোগ নিছে, নিয়ে যে ছেলে পেলেগুলো খাওয়াচ্ছে, বিভিন্ন রকম সহযোগিতা করছে, আমরা গ্রামবাসী চাই যে যাতে এরা আরও সামনে আরও ভালোভাবে করতে পারে। আমরা আশা করি যে আশেপাশে এলাকায়ও যেন এরকম সবাই করে।
আজকে আমরা এই যে কৃষি উন্নয়ন সমবায় সমিতির পক্ষ থেকে আমরা যে উদ্যোগটা নিছি, বাচ্চাদের করোনাকালীন সময়ে তাদের একবেলা পুষ্টিকর খাবারের আয়োজন করেছি। এই আয়োজনের সঙ্গে আমাদের সাথে সর্বত্রভাবে সহযোগিতা করেছে অমর্ত্য ফাউন্ডেশন এবং আমাদের বাগেরহাট সদর উপজেলার chairman, vice chairman, chairman Sardar Nasir সাহেব এবং আমাদের স্থানীয় চেয়ারম্যান মোহাম্মদ মনি মল্লিক এবং স্থানীয়ভাবে অনেকে সাহায্য সহযোগিতা করছে। এভাবে আমরা যেন এই কাজকে বাচ্চাদের এইভাবে যেন খাবার দাবার দিয়ে সঠিকভাবে এগিয়ে নিয়ে যেতে পারি।
পৃথিবীর মহামারীতে আমাদের এই তৃণমূল পর্যায়ে অর্থাৎ প্রত্যন্ত অঞ্চলের একজন তরুণ এবং যুব সমাজের বন্ধু কৃষি সংগঠনের মাধ্যমে আজকে প্রতিদিন আমাদের এলাকার ছোট ছোট বাচ্চাদের নিয়ে যে দুপুরে খাবারের ব্যবস্থা করেছে, এটা আসলে বিরল। আমরা ইউনিয়নবাসীর পক্ষ থেকে তাদের অভিনন্দন জানাই।
করোনা পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত এই কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানান সংগঠকরা।
ডিমা ইউনিয়ন কৃষি উন্নয়ন সমবায় সমিতি করোনাকালীন প্রথম যখন করোনার লকডাউন শুরু হয় তখন আমরা অনুভব করি এই অঞ্চলের ছেলে ফেলে ছোটো ছোটো বাচ্চারা না খেয়ে থাকে বা অনেকের অনাহারে থাকে। এই অনুভব করার পরে আমরা চিন্তা করি যে যদি এদের কিছু খাদ্যের সহায়তা করতে পারতাম। সেই মুহূর্তে আমরা ফেসবুকের মাধ্যমে যোগাযোগ করি সুদূর অস্ট্রেলিয়া প্রবাসী আমাদের অমর্ত্য ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা জনাব ফজলুল বারী ভাইয়ের সঙ্গে। উনি আমাদের আশ্বস্ত করেন। আমরা আশা করি স্বাভাবিক আয়ের পথে মানুষ যতদিন না আসতে পারবে, যতদিন এই দারিদ্রতার এরকমের থাকবে, ততদিন আমরা চালায় যাওয়ার আশা রাখি।
বাংলাদেশে কৃষকের আসলে কোনো প্ল্যাটফর্ম নেই। কৃষকের যে কষ্টটা, কৃষকের দুঃখ বেদনা, এটা শোনার কোনো জায়গা নেই। তখন আমরা একটা চিন্তা করলাম যে আমরা কৃষকরা যদি সবাই মিলে একটা সংগঠন করি, তাহলে একজনের কথা অনেকে শোনে না, 50 জন একসাথে হলে এই কথাটা অনেকে রাখবে। তখন আমরা এই সংগঠনটা করলাম। সংগঠন করার পরে এখন এই বাচ্চাদের খাওয়ানোর যে প্রক্রিয়াটা, এইটা আমাদের করোনাকালীন সময় কৃষকদের, কর্মহীন যে কৃষক, তাদের বাচ্চাদের পুষ্টিকর খাবার একবেলা গোছানো অনেক কষ্ট হচ্ছে। সেটা আমরা দেখে আমরা অমর্ত্য ফাউন্ডেশনের সাথে যোগাযোগ করলাম। সেই উদ্যোগ নিয়ে আমরা এই ছোট বাচ্চাদের আজকে 49 দিন খাওয়ানো হচ্ছে।
24 জুন থেকে চলছে এই কার্যক্রম। পর্যায়ক্রমে আরও এলাকায় এ ধরনের কর্মকাণ্ড শুরুর আশাবাদ উদ্যোক্তাদের। সময় সংবাদ, বাগেরহাট।